Hello সবাইকে, কি অবস্থা? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। তো কথা না বাড়িয়ে শুরু করছি এখন। ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুকের অ্যাপসটিকে ওপেন করতে হবে। অ্যাপসটি ওপেন করার পর আপনি ডান পাশে দেখতে পারবেন আপনার প্রোফাইল পিকচার বা থ্রি লাইন্স আইকন রয়েছে, ওটাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন একটা সেটিংসের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি নিয়ে আসবে। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। এরপর আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। এখানে আপনার ফেসবুক আইডিটি সিলেক্ট করতে হবে। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পারবেন আমাদের তিনটি অপশন রয়েছে। প্রথমটিতে আমাদের কারেন্ট পাসওয়ার্ড মানে বর্তমান পাসওয়ার্ড যেটা আছে সেটা দিতে হবে, এবং এর নিচে নিউ পাসওয়ার্ড এবং সবার নিচে রিটাইপ পাসওয়ার্ড মানে নিচের বক্সে আমাদের নতুন যে পাসওয়ার্ডটি দিতে চাই সেটি দিতে হবে। এরপর আমাদের চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করতে হবে। তাহলেই আমরা দেখতে পারবো আমাদের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে বা আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Okay, see you.